নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ সন্ধ্যার শুভেচ্ছা। ফাল্গুন মাসের বাসন্তিক শুভেচ্ছা জানিয়ে আমি আমাদের আমরা আমাদের দুই জায়ের অনুষ্ঠান শুরু করছি। ফাগুন মাস মানেই মনে প্রেমের বসন্তের রঙিন আনন্দ। গাছে গাছে কাঞ্চন ফুল, আমের মুকুলের গন্ধে ভাসে গাছে গাছে, যেন দেখেই মনে হয় বসন্ত এসে গেছে। কোকিলের ডাকে মনে আসে রঙিন ভোরের শুভেচ্ছা। কোকিলকে বলা হয় বসন্তের দূত, কারণ এই দূত সারা গ্রামে গঞ্জে শহরে নগরে পাঠিয়ে দেয়। সবাইকে ফাগুনের শুভেচ্ছা জানিয়ে আমাদের দুই জায়ের নিবেদন একটা ছোট্ট কবিতা দিয়ে আজ আমরা বাসন্তিক আড্ডা শেষ করব।
ফাল্গুন, রবীন্দ্রনাথ ঠাকুর। ফাল্গুনে বিকশিত কাঞ্চন ফুল, ডালে ডালে পুঞ্জিত আম্রমুকুল। চঞ্চল মৌমাছি গুঞ্জরি গায়, বেণুবনে মর্মরে দক্ষিণা বায়। স্পন্দিত নদী জল ঝিলিমিলি করে, জ্যোৎস্নার ঝিকিমিকি বালুকার চরে। নৌকা ডাঙায় বাঁধা কাণ্ডারি জাগে, পূর্ণিমা রাত্রির মত্ততা লাগে। খেয়াঘাটে ওঠে গান অশ্বত্থ তলে, পান্থ বাজায় বাঁশি আনমনে চলে। ধায় সে বংশীর রব বহুদূর গাঁয়ে, জনহীন প্রান্তর পার হয়ে যায়। দূরে কোন শয্যায় একা কোন ছেলে, বংশীর ধ্বনি শুনে ভাবে চোখ মেলে। যেন কোন যাত্রী সে রাত্রি অগাধ, জ্যোৎস্নার সমুদ্রে তরি যেন চাঁদ। চলে যায় চাঁদে চড়ে সারা রাত ধরি, মেঘেদের ঘাটে ঘাটে ছুঁয়ে যায় তরি। রাত কাটে ভোর হয় পাখি জাগে বনে, চাঁদের তরণী ঠেকে ধরণীর কোণে।
আজ আমার লাস্ট নিবেদন হচ্ছে গৌতম মণ্ডলের লেখা কবিতা ফাগুন এলো বুঝি। সজনে ফুলের পাপড়ি দোলে বসন্ত ওই আসে, সবুজ বোরো ধানের পাতা খিলখিলিয়ে হাসে। কাঁঠাল গাছের কাঁঠাল মুচি বলছে ডেকে রোজ, নিয়ে এলাম বসন্তকে নিচ্ছ কি তার খোঁজ। পথের ধারে ঘেঁটু বনে পড়ল দেখি সাড়া, ফুল ফুটিয়ে বসন্তে ঠিক মাতিয়ে দেবে পাড়া। গুনগুনিয়ে অলির গানে বসন্তটা আসে, আমের মুকুল মারছে উঁকি গাছের ডাগায় বসে। কলাই শাকের সবুজ পাতা দুলছে ডাইনে বাই, বসন্ত আজ মন রাঙিয়ে এলো আমার গায়ে। তেঁতুল শাখে দুলছে তেঁতুল, কত রাত জাগে তার চোখে ঢুল ঢুল। সর্ষে খেতে ধরল শুঁটি, বলছে ডেকে শীতের ছুটি। বসন্ত দূত গাইছে রে গান, সুখে দু চোখ বুঝি পলাশ বনের মন রাঙিয়ে ফাগুন এলো বুঝি, ওই ফাগুন এলো বুঝি, ওই ফাগুন এলো বুঝি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের প্রোগ্রাম শেষ করলাম। নমস্কার। আসো। হুম।